মাঠে প্রতিপক্ষ, তবে হৃদয়ে জায়গাটা আগেরই মতো। নতুন ক্লাবে যাওয়ার পর পিএসজির বিপক্ষে প্রথমবারের মতো খেলতে নামলেন লিও। এদিন ম্যাচের প্রতিটা মুহূর্তই যেন ছিল ভালোবাসায় পরিপূর্ণ। রাউন্ড অফ সিক্সটিনের ম্যাচে ইন্টার মায়ামির মুখোমুখি হয় PSG. তবে ম্যাচটা যতটা না ছিল গুরুত্বপূর্ণ, তার চেয়ে বেশি দর্শকদের আগ্রহের কেন্দ্রে ছিলেন Lionel Messi. পিএসজিতে দুই মৌসুম কাটিয়েছিলেন আর্জেন্টাইন তারকা। অনেকটা রাগ অভিমান নিয়েই প্যারিস সেন্ট জেরমেই ছেড়েছিলেন মেসি। তবে ক্লাব ছাড়লেও এখনও সাবেক সতীর্থ আশরাফ হাকিমি, ওসমান ডেম্বেলেদের হৃদয়ে গেঁথে আছেন এলএম টেন। ম্যাচ শেষে মার্কিনিওসও ছুটে এসে মেসিকে জড়িয়ে ধরেন। এছাড়া নতুন কিংবা পুরনো প্রায় প্রতিটা ফুটবলারই আসেন মেসির সঙ্গে হাত মেলাতে। এখানেই শেষ নয়, আলাদাভাবে ইন্টার মায়ামির ড্রেসিং রুমে গিয়ে হাজির হন ডেম্বেলে হাকিমিরা। মেসির জার্সিটা অনেকটা লুট করার মতো করে নিয়ে নেন ফ্রেঞ্চম্যান। শুধু তাই নয়, শর্টস বুট জোড়াও নিয়ে নেন তিনি। সেগুলো আবার পোস্ট করেন সোশ্যাল মিডিয়ায়। খুনছুটি করতে দেখা যায় দুজনকে। পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে মেসির সঙ্গে একটা ছবি পোস্ট করে তাকে সর্বকালের সেরা ফুটবলার আখ্যা দেন ডেম্বেলে। মেসির হাত ধরে ইন্টার মায়ামি ইতিহাস গড়বে বলে বিশ্বাস করেন তিনি। পোস্ট করা সেই ছবিতে দেখা যায় মেসির গায়ে ছিল পিএসজির জার্সি। শুধু মেসির জার্সি নয়, সাবেক সতীর্থ লুইস সুয়ারেজ, জর্ডি আলবার কাছ থেকেও জার্সি নেন ডেম্বেলে। অন্যদিকে হাকিমিও করেন একই কাজ। মেসির ভার্সার সাবেক কোচ লুই এনরিকেও আসেন মেসির সঙ্গে দেখা করতে। দীর্ঘ সময় খোশ গল্পে মাতেন দুজন। মেসির প্রতি সাবেক সতীর্থদের এমন ভালোবাসা প্রশংসা করেছেন সবাই। তামিম হোসেন, সময় সংবাদ।